আসসালামু আলাইকুম, স্বাগতম RUBIR RANNAGHOR-এ। আজকে আমি শেয়ার করব দারুণ মজার একটি লাচ্চা সেমাই। সাধারণত আমরা লাচ্চা সেমাই দুধে ভিজিয়ে খেয়ে থাকি, কিন্তু আমি আজকে যে রেসিপি শেয়ার করব এই রেসিপিতে আপনারা লাচ্চা সেমাই রান্না করলে একেবারে একেবারে শাহির মতো লাগবে, খুবই মজাদার, অন্যরকম। আমি এখানে 180 গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি। এক প্যাকেট লাচ্চা সেমাই 180 গ্রাম ছিল। এখানে 1.5 টেবিল চামচ ঘি দিয়ে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব। চুলা আঁচটা মিডিয়াম হাই রেখে এই কাজটা করতে হবে। এ পর্যায়ে আমি লাচ্চা সেমাইগুলো দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিব 2-3 মিনিটের জন্য। এখন কিন্তু চুলার আঁচটা আমার একেবারে মিডিয়াম লোতে রেখেছি। একটু সাবধানে সময় নিয়ে ভাজতে হবে। 2-3 মিনিট পর আমি হাফ কাপ চিনি অ্যাড করেছি। অ্যাড করে এটাকে আমি আরও 2-3 মিনিট আমি এটাকে ভেজে নিব। দেখুন, চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে 1/4 কাপ পাউডার দুধ দিয়েছি। দিয়ে এটাকে একেবারে লো আছে 8 থেকে 10 মিনিট পুরো সিমাইটা আমি ভেজে নিব। দেখুন কালার অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। যেহেতু পাউডার দুধ দিয়েছি, এখানে চুলার আঁচটা লোতে রেখে ভাজতে হবে, নইলে পাউডার দুধটা পুড়ে যাবার সম্ভাবনা থাকে, এতে সেমাইয়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। দেখুন 8-10 মিনিট পর ভাজা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং বলে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এই সেমাইটা কিন্তু এমনি এমনি এমনই খাইতে অনেক মজা লাগবে, অনেকে এভাবেও খেতে পারেন, কিন্তু তারপরে আমি আজকে একটু অন্যরকম করে রান্না করেছি। দেখুন এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি আর দুটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে এটা আমি কিছুক্ষণ জাল করে নেব। এক প্যাকেট সেমাইয়ের জন্য 1 লিটার দুধই যথেষ্ট, কারণ দুধটাকে আমি আজকে বেশি ঘন করব না। একটা বলক এসে গেলে 1/3 কাপ আমি কনডেন্স মিল্ক দিয়েছি। এখানে আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন, মিষ্টির জন্য এটা আমি ইউজ করেছি। আর এখানে প্রায় 5-7 মিনিট জাল করার পর আমি এখানে চুলাটা বন্ধ করে দিয়ে হাফ টিস্পুন কেওড়া জল দিয়েছি, এটা সম্পূর্ণই অপশনাল। দিয়ে এটাকে আমি চুলাটা বন্ধ করে দিয়ে 1-2 মিনিট দুধটা ঠান্ডা করে নিয়েছি। দুধটা একটু ঠান্ডা করার পরে আমি সেমাইয়ের ওপরে দুধগুলো একেবারে দিয়ে দিব। দেখুন সরাসরি গরম দুধ দিতে যাবেন না, 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে দিলে কিন্তু সেমাইটা খুবই পারফেক্টলি হবে।
দেখুন সবগুলো হয়ে গেছে। এখন কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। এটা কিন্তু ফ্রিজে ঠান্ডা করে খেলে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে এটা রেডি করার। ঈদের দিন সকালবেলা সবাই কিন্তু খেয়ে খুবই পছন্দ করবে। একেবারে অন্যরকম লাচ্ছা সেমাই। আমরা সাধারণত দুধে ভিজিয়ে লাচ্ছা সেমাই রান্না করি, তো এভাবে আপনারা অনায়াসে রান্না করতে পারেন। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।